মেয়েদের সাথে কথা বলার জন্য ফ্রি অ্যাপ খুঁজছেন তো?
হাই।
হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু নিয়ে চলে এসেছি একদম সম্পূর্ণ ফ্রি অ্যাপ, বিনামূল্যে আপনারা কথা বলতে পারবেন মেয়েদের সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই অনেক অ্যাপস আপনারা ডাউনলোড করছেন এতে থেকে, প্লে স্টোর থেকে, তো কোথাও কিন্তু আপনারা ফ্রি অ্যাপস খুঁজে পাচ্ছেন না, কয়েন কাটছে। তো আজকে বিনা কয়েনে, বিনা টাকাতে, বিনা ডায়মন্ডে কিন্তু আপনারা মেয়েদের সঙ্গে এভাবে সুন্দর সুন্দর সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে, হট মেয়েদের সঙ্গে কিন্তু আপনারা কথা বলতে পারবেন এই এই অ্যাপসের মাধ্যমে, একদম বিনামূল্যে কথা বলতে পারবেন। আর আপনাদেরকে খোঁজাখুঁজি করতে হবে না এমন অ্যাপ যে অ্যাপটাতে আপনি কথা বলতে পারবেন না, কথা বলতে পারবেন ফ্রিতে, এরকম আর এরকম অ্যাপ আর খোঁজাখুঁজি করতে হবে না। আমি কিন্তু নিয়ে চলে এসেছি আজকে আপনাদের সামনে। তো বন্ধুরা চলুন দেখি আজকে কীভাবে আপনি এইভাবে মেয়েদের সঙ্গে কথা বলি, আপনারাও কীভাবে কথা বলবেন সেটা নিয়ে আজকে আমি স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেবো আপনারা যে কীভাবে কথা বলবেন। তার আগে বলে দিই, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং আমার সাথে থাকবে আর ভিডিওতে একটা লাইক দিবে। তো চলো বন্ধুরা চলে যাই স্ক্রিনের মধ্যে।
তো বন্ধুরা চলে এসেছে আমার স্ক্রিনের মধ্যে। স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছেন এই হাব ক্লাব এই অ্যাপসের নাম।
মেয়েদের
অ্যাপসটাকে আমি ওপেন করে দিলাম। দেখুন এই অ্যাপসটা আমার ডিসক্রিপশন বক্সে থাকবে। তো আমি মিট নিউ দেখুন ওপেন করে দেওয়ার পর কিন্তু I agree এই লেখাটা আসবে। I agree লেখা আসার পর কিন্তু আপনারা আবারও I agree এগ্রিটাকে এগিয়ে দিবেন।
ওর লেগে আমি বলেছি সব জায়গায় নাম করছে।
এগিয়ে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্ট চাইবে।
ও আটানার মা বাপ।
অ্যাকাউন্ট চাইলে যে কোনো একটা অ্যাকাউন্ট এখানে দিয়ে দিবেন।
আর মাথা তো কারবার করবো না আমি ওর সাথে, কি দরকার?
আমি দেখুন যে কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে দিয়েছি।
এখন করতে হয় এমার্জেন্সি টাইমে, কিছু করার আছে?
অ্যাকাউন্ট দিলে লোডিং চাইবে, কিছুক্ষণ পর লোডিং করার পর কমপ্লিট your ইনফরমেশন
তোমার যেমন এখন যদি এমার্জেন্সি
মাল নিয়ে নিয়ে যদি কোনো দোকানদার যেহেতু ব্যবসায়ী করছে রোলিং, এ তো একদিন ক্যাপিটাল নাই, ঠিক আছে?
লেখা আছে, সিম্পল মান এখানে নেক্সট করে দেবেন। নিচে নেক্সট করলে আপনি ছেলে না মেয়ে সেটাও সিলেক্ট করতে হবে কিন্তু, ঠিক আছে?
তো গ্রামে সবসময় রানিং
তো অবশ্য দেখুন ছেলে, অবশ্যই ছেলে সিলেক্ট করার পর ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে।
রকিকে যেমন ফোন করো বা সে গেল এরকম এমার্জেন্সি।
সিলেক্ট করার পর অ্যালাউ করে দিতে হবে, পারমিশন পারমিশন দেখুন লেখা আছে, পারমিশন
মানে কীরকম একটা ব্যবসা
ওরা অন্য টাইপের লোক, বুঝলে?
করে দিলে কিন্তু সুন্দরভাবে এই এগুলো অ্যালাউ করে দেবেন।
ওরা সব ভাইগুলাই তাই। তো এদের বাড়ির কাছে আছে যাবা।
দেখবেন ডাইরেক্ট ভিডিও কল আপনি এইভাবে আমার মতো সুন্দরভাবে ভিডিও কল করতে পারবেন এই সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে। তো বন্ধুরা এই অ্যাপসটার লিঙ্ক কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেইখান থেকে তোমরা এই অ্যাপসের লিঙ্ক অ্যাপসটাকে ডাউনলোড করবা এবং এইভাবে চাইলে কিন্তু যদি মন চায় তাহলে কিন্তু তুমি তোমরা কথা বলতে পারবা। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।